Good afternoon friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং বুক ভরা ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি এই দিদিভাইয়ের কাছে, আমার ইউটিউব থেকে পরিচয়, দিদিভাইয়ের সাথে আমার আলাপ। তো দিদিভাই একটু কথা বলো কিছু।
So hello everyone, welcome to Rumpa Das channel, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে এই দিদিভাই এসছেন, দিদিভাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় কাছেই, তারাতলায় দিদিভাইয়ের বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিদিভাইয়ের চ্যানেলে মনিটাইজেশন অন করতে এসেছিলো, মনিটাইজেশন অন করে নিয়েছিল, বাট সেটিংসগুলো করেনি। সেটিংসগুলো কমপ্লিট হতে একটু সময় লাগবে, আর সেটিংস কিছু বাকি ছিল।
সময় লাগবে,
তো যাই হোক, আর আমার চ্যানেলের নাম তোমরা হয়তো অনেকে জানো না, তো আমার চ্যানেলের নাম হচ্ছে টেক উইথ মি, খুব ছোট্ট একটি চ্যানেল আর টেক ভিডিও।
বলে দাও। টেক উইথ মি। তো দিদিভাই খুব সুন্দরভাবে ভিডিও বানায়, আর যাদের চ্যানেলে প্রবলেম আছে তোমরা সবাই দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে, strike related strike related problem থাকলে অ্যান্ড মনিটাইজেশন করতে পারছো না, সেটিংস রিলেটেড প্রবলেম থাকলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। দিদিভাইও যেরকম এসছে, তো তোমরা দেখো আমার ভিডিওগুলো দেখেও তোমরা প্রবলেম সলভ করতে পারবে, কারণ দিদিভাইয়ের ভিডিও আমার চ্যানেলে আসবে, হয়তো কাল আজকেই চলে আসবে, আজকেই হয়তো আসবে।
হ্যাঁ, আজকে এডিট করে ছেড়ে দেবে।
হ্যাঁ, আমি গিয়েই এডিট করবো, করে আজকেই ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আর তোমরা দিদিভাইয়ের পাশে থেকেও, দিদিভাই তো খুব সুন্দর ভিডিও বানায়। দিদিভাই এত কম টাইমে এত সুন্দর একটা ফ্যামিলি, স্ট্রং ফ্যামিলি বলতে গেলে, কারণ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার অনেকেরই থেকে যায় চ্যানেলে, কিন্তু স্ট্রং হয় না।
হ্যাঁ হ্যাঁ
তো সেমভাবে হচ্ছে তোমরা দেখো পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ সাবস্ক্রাইবারটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে একটা স্ট্রং ফ্যামিলি ম্যাটার করে আমাদের সব সময়, যে যাতে আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের সাথে থাকি, একদম ভিডিও দিলেই যেন সবাই দেখে।
হ্যাঁ হ্যাঁ, একদম একশো বার।
তো দিদিভাইয়ের চ্যানেলও আমি দেখে বুঝলাম যে পুরো একটা স্ট্রং ফ্যামিলি।
হ্যাঁ
আর দিদিভাইয়ের সাবস্ক্রাইবারের মধ্যেও শুনেছি যে আমাকে অনেকেই তোমরা চেনো। তো যাই হোক, এটাই পরম পাওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক অনেকের কাছেও শেয়ার করেছি, তো সবাইও দিদিভাইয়ের ভিডিও দেখে। আমার যে পরিবার যারা আছে তারাও দিদিভাইকে চেনে। দিদিভাই খুব সুন্দর একটা ভালো মনের মানুষ। তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে চ্যানেলে অবশ্যই দিদিভাইয়ের সাথে ভিডিওতে দিদিভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে, তোমরা সবাই যোগাযোগ করতে পারো দিদিভাইয়ের সাথে।
Thank you, thank you so much.
তো আমি এসেছি আমার মনিটাইজেশান ইয়ে করতে, সেটিং করতে, মানে দিদিভাই সব ঠিকঠাক করে দিচ্ছে। তো দিদিভাই খুবই সুন্দর মনের মানুষ। আমি এসে দেখছি তো।
তুমি বলো, তোমার তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আমার কোনো সমস্যা হয়নি আসতে, একদম বাড়ির কাছে।
কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমি বেরিয়েছি সাড়ে দশটার দিকে বাড়ির থেকে বেরিয়েছি, আর হ্যাঁ হ্যাঁ বারোটার মধ্যে পৌঁছে, বারোটার আগেই পৌঁছে গেছি।
আর এখানে বারোটার মধ্যে পৌঁছে গেছে। হ্যাঁ, বারোটার আগে পৌঁছে গেছে।
তো খুব ভালো লাগছে দিদিভাইয়ের সাথে কথা বলে, এবং দিদিভাই খুব সুন্দর মিষ্টি।
রাস্তায় খেয়েছো কিছু?
হ্যাঁ, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি।
বাড়ি থেকে খাওয়া দাওয়া করে? তো পুচকু এসছে, দাদাভাইও এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, দাদাভাইকেও মানে thank you জানাতে হয় যে এইভাবে প্রত্যেকটা হাজবেন্ড প্রত্যেকটা হাজবেন্ড তোমরা যারা ভিডিও করো, যারা হয়তো অনেক দাদাভাইরাও দেখছো, তো দেখো ইউটিউব থেকে সত্যি আর্নিং করা যায়, আমি এটাই বলবো যে ইউটিউব থেকে সত্যি আর্নিং করা যায়।
দাদাভাই না এলে আমি একা আসতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাউস ওয়াইফরা যদি ঘরে বসে একটা কাজ করতে পারে, আমার না হয় অন্য ক্যাটাগরি চ্যানেল, কিন্তু একটা হাউস ওয়াইফ যদি ঘরে বসে তার ক্রিয়েটিভিটির মাধ্যমে একটা ইনকাম ছোট্ট সামান্য চার মাস পর আসুক, পাঁচ মাস পর আসুক, আসুক না, কিছু তো করতে পারবে রে বাবা।
হ্যাঁ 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 একদম।
তো এটাই আমি বলবো যে একটু সাপোর্ট করো, কারণ তারা তো কোনো খারাপ কাজ করছে না, তারা তো কোনো, হ্যাঁ একটা চ্যানেল সব সবারই হচ্ছে সন্তান সম, প্রত্যেকের প্রত্যেকের চ্যানেলই সন্তান সম।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক কষ্ট করে আজকের এই জায়গায় আসতে পেরেছি, কত মানুষের মুখ খেয়েছি। হ্যাঁ হ্যাঁ একদম, যেরকম আমরা সন্তানকে মানুষ করে থাকি সেই রকমভাবে চ্যানেলটাকে সেইভাবে মানুষ করছি আমরা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দিদিভাই খুবই সুন্দর। আমি চাই তোমরা যারা আমাকে সাপোর্ট করছো এই দিদিভাইকেও আমার পাশে পাশে দিদিভাইকেও সবাই সাপোর্ট করো। আর দিদিভাই খুব সুন্দর এবং মিষ্টি।
Thank you thank you. আর ওই অবশ্যই একটাই কথা বলবো, যারা তাদের ওয়াইফকে, অনেকেই আছে সাপোর্ট করো না, আমাকে অনেকেই বলে দিদি আমি সাপোর্ট পাই না, তো তাদের উদ্দেশ্যেই একটা কথা বলবো যে প্লিজ সাপোর্ট করো, কারণ কেউ খারাপ কাজ তো করছে না, ঘরে বসেই তো কোনো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ অনেকেই বলে। না একদম না।
আর এটা সোশ্যাল মিডিয়া, এখন যে যুগটা বেরিয়েছে সোশ্যাল মিডিয়ার এখন যুগ বেরিয়েছে, তো আমাদের সবসময় আপডেট হতে হবে, লাইফটাকে আপডেট হতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
ভিডিও ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করছে মানে সে খারাপ তা কিন্তু নয়, কখনোই না।
তা কিন্তু না। হ্যাঁ একদম, সবাই তো ভালো চোখে নেয় না, না
আর আরও একটা প্রশ্ন আছে যে অনেকেই বলছো যে তোমরা মেয়ে, তোমরা ভিডিও করছো ভাইরাল হয়েছে, অতটাও কিন্তু সোজা নয়, অতটাও সোজা নয় যে তোমার যদি কোনো, এত তো হাজার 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 মেয়ে আছে, তাহলে তো তারা একদিনে রাতারাতি গ্রো করে নিতে পারত।
একদম না, এর পিছনে অনেক খাটনি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর পরিশ্রম লাগে, প্রচুর খাটনি লাগে, প্রচুর মানে একটা সময় দিতে হয়। একটা ইউটিউব চালানো মুখের কথা নয়, তো সেটা যারা চালাও তারা জানো।
মুখের কথা না, জানি দিদিভাই প্রচণ্ড কষ্ট হয় সবারই, তারা জানে।
আর যারা ওই ভাবো যে আমরা ছেলে আমাদের কিছু হবে না, সবারই হবে, ছেলে ইউটিউবার নেই তারা সাকসেস পাচ্ছে না, তো এটাই বলবো,
হ্যাঁ একদম একদম, ছেলে ইউটিউবার আছে তো। হ্যাঁ একদম একদম, আমার হাজব্যান্ড সত্যি কথা ফুল সাপোর্ট করে, যে কে কি বললো আমার দেখার দরকার নেই, তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি।
দেখার দরকার নেই তো কে কি বললো। তার থেকে বড় কথা হচ্ছে কেউ কি তোমার যখন কোনো প্রবলেম হবে তারা কি এসে তোমাকে কিছু হেল্প করবে?
না একদম না,
তারা তোমাকে ওই সামনাসামনিই ওরকম বলবে, কেউ তোমাকে কিছু বলবে না।
দেখাবে। হ্যাঁ একদম।
তো এটাই বলবো, চলো টাটা, এখানেই শেষ করছি ভিডিও.
তো টাটা। তো সবাইকে বলছি প্লিজ তোমরা সবাই দিদিভাইয়ের ভিডিও দেখো। দিদিভাইকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর দিদিভাইয়ের পাশে থেকো। আমরা আমার পাশে যেমন তোমরা আছো অবশ্যই আমার এই দিদিভাইয়ের পাশে তোমরা সবাই থেকো, কেমন?
Thank you, thank you so much.
তো হ্যাঁ হ্যাঁ এই যে মিষ্টি দিদিভাই, খুব ভালো লাগলো এই দিদিভাইয়ের কথাবার্তা, খুবই ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
আর এই দিদিভাইয়ের পাশেও তোমরা সবাই, ঠিক আছে? চলো চলো, টাটা টাটা।
তো সবাইকে বলছি টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।